যুগের হক্কানি আলেমরা যেই দলকে হক বলবে এটাই হবে হক দল, আর যেই দলকে বাতিল বলবে একশো কোটি লোক থাকলে ওটা বাতিল। قال رسول الله صلى الله عليه وسلم সালাসুল লা ইউগাল্লু আলাইহিন্না কলবু রাজুলিন মুসলিম, তিন ক্ষেত্রে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না। বলেন মুসলমানের অন্তর কয় ক্ষেত্রে খেয়ানত করতে পারে না? আমাদের স্লোগান, আমাদের অন্তর কয় ক্ষেত্রে খেয়ানত করতে পারে না? এক নম্বর ইখলাসুল আমাল লিল্লাহ, আল্লাহর জন্য আমল করার ক্ষেত্রে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না। আল্লাহর জন্য আমি করব আমল, এক্ষেত্রে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না। কাকে বলা হয়? আপনি নামাজে রওনা করলেন, নামাজে আসবেন, মসজিদে যাবেন, যাওয়ার পর জামাতে আপনি নামাজ আদায় করবেন। এই মুহূর্তে ইবলিস আপনাকে রাস্তায় ধোকা দেয় আর বলে নামাজ তো পরেও পড়তে পারবি, নামাজ তো পরেও পড়তে পারবি। তখন আপনার দিল এই সাড়া দিবে না, আমি আল্লাহর জন্য আমল করব, জামাতে যাব আল্লাহর জন্য। এই আল্লাহর জন্য মসজিদে যাওয়ার ক্ষেত্রে আমার অন্তর খেয়ানত করতে পারে না। এক নাম্বার, মুসলমানের অন্তর আল্লাহর জন্য কিছু করতে খেয়ানত করতে পারে না। নামাজের মধ্যে আপনি দাঁড়াইলেন, দাঁড়ানোর পর ইবলিস আপনাকে বিভিন্ন ভাবে ধোঁকা দেয়। নবীজি বলেন ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, তুমি যখন নামাজে দাঁড়াও মনে রাখবা তোমার সামনে আল্লাহ আছে। নামাজে দাঁড়াইলে তোমার সামনে কে আছে? আল্লাহ আছে। আল্লাহ নবী নামাজে দাঁড়ায় আছেন, ফারাআ ফি কিবলাতিল মসজিদি খুখামা, আল্লাহ নবী মসজিদের সামনে দেখলেন নাকের ময়লা লাগে আছে। নবীজি নামাজের মধ্যে সামনে দেখলেন নাকের ময়লা লেগে আছে। আমি যে একটু আগে নামাজ পড়লাম, আপনারা বললেন আপনাদের সামনে এটা কি দেয়াল না? আমার সামনে এটা কি দেয়াল না? তাহলে আমাদের সামনে কি থাকে নামাজে? সাধারণত দেয়াল থাকে। তো নবীজির সামনেও কি ছিল? দেয়াল, মাটির দেয়াল বা যেভাবে হোক বেড়া ইত্যাদির দেয়াল। নবীজি দেখলেন মসজিদের ওই সামনে কেবলার দিকে নাকের ময়লা লেগে রয়েছে। নামাজের পর আল্লাহ নবী ফাহাক্কাহু বিয়াদাইহি, আল্লাহ নবী নিজের হাতে নাকের ময়লা পরিষ্কার করলেন। বুখারী বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা। নাকের ময়লা পরিষ্কার করার পর তাগাইয়াজা ওয়াজহু রাসূলিল্লাহ, আল্লাহ নবীর চেহারা মোবারক পরিবর্তন হয়ে গেছে, লাল হয়ে গেছে, নবী রাগান্বিত হয়ে গেছেন। নবীজি বললেন, এ মুসলমান, আমাকে আপনাকে আমাদের সবাইকে বলেন, যদিও সাহাবাদেরকে বলছেন এই কথাটা আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত নবী সকল মুসলমান উম্মতকে বলে যাচ্ছেন। ইজা কানা আহাদুকুম ফিস সালাহ, যখন তোমরা নামাজের মধ্যে থাকো, ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, তখন মনে রাখবা তোমার সামনে আল্লাহ আছে। বলেন আমরা নামাজে আছি, সামনে কে? বলেন নামাজে আছি, সামনে কে? তাহলে এখন থেকে বুঝবো আমরা নামাজে আছি, আমাদের সামনে দেয়াল না, না আমাদের সামনে দেয়াল না, আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজি বলেন ফালা ইয়াতানাখামান্না আহাদুকুম হিয়ালা ওয়াজহিহি, অতএব কখনো সামনের দিকে থুতু ফেলবা না। সামনে থুতু ফেলাও মানে মাথায় রাখবা তোমার সামনে আল্লাহ আছে। এই মিয়া তুমি থুতু কিভাবে ফেলাও, সামনে না আল্লাহ?
তো বুঝাইতে চাইলাম, এই যে দেখেন আমি আপনি আজকে থেকে সালাত আদায় করব, নবীজি বললেন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা, হ্যাঁ তুমি যে নামাজে দাঁড়াইলা, একটু আগে যে এশার সালাত আদায় করলা, তুমি কেমন যেন আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। আসলে কি আমরা আল্লাহকে দেখি না? আসলে কি দেখি? নবীজি বলেন ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, যদিও তুমি আল্লাহকে না দেখো তোমাকে আল্লাহ দেখেন। আবার আসেন আগের হাদিসে আল্লাহ নবী কয় শোনো, তুমি যখন নামাজে ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, তোমার মুখের সামনে আল্লাহ আছেন। অন্য হাদিসে নবী বলেন তুমি যখন ইবাদত করো কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। বলেন আজকে থেকে কিবলার দিকে দাঁড়াইলাম, আমি কেমন যেন সামনে কাকে দেখি? যদিও আমি না দেখি, সামনে থেকে আমাকে কে দেখে? এই তো আজকে থেকে এইভাবে নামাজ পড়েন, তখন মনে হবে নামাজ কবুল হইতেছে। ইবলিস এসে আপনার এত ধোঁকা দেয় নামাজে। তাহলে এইভাবে নামাজ আদায় করা, নামাজে যখন দাঁড়াবো আমার সামনে কে? আল্লাহ। এইভাবে দুই রাকাত নামাজ পড়ে দেখেন কি মজা পাবেন দেখেন নামাজের মধ্যে। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা ইবাদত আল্লাহকে খুশি করার জন্য করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো আমরা নামাজে দাঁড়াই, কোরবানি করি, হজ করি, এইগুলা করার ক্ষেত্রে আমাদের দিল, আমরা যে আল্লাহর জন্য করব, এই করার ক্ষেত্রে আমাদের দিল খেয়ানত করতে পারে না। এক, দুই, ওয়া মুনাসাহাতু আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের শাসকদেরকে উপদেশ দিতে মুসলমানের অন্তর কখনো খেয়ানত করতে পারে না। মুসলমানের শাসক যদি কোনো ভুল করে, কোনো অন্যায় করে, অন্য মুসলমান তার ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে তার অন্তর খেয়ানত করতে পারে না, নসিহত করতে পারবেন। মুসলমানদের শাসক ভুল করলে তাকে নসিহত করে এটা তাকে জানায়া দেওয়া যাবে। তিন নাম্বার, ওয়ালজুমু জামাআতিহিম, মুসলমানের মধ্যে সর্ববৃহৎ হক যে জামাতটা, এই জামাতের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না। সর্ববৃহৎ যে হক দল থাকবে, এই দলের সাথে মুসলমান লেগে থাকবে, এই ক্ষেত্রে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না। হক দলের সাথে মুসলমান লেগে থাকবে। এখন বলতে পারেন হুজুর অমুক জায়গায় তো প্রচুর পরিমাণে লোক হয়, তো এটা কি হক দল? কাবা শরীফে যেমন নারী পুরুষ একসাথে যায় হুজুর, অমুক জায়গায় নারী পুরুষ একসাথে যায়। এরকম আপনারা অনেকে বলতে পারেন যে হজ করতে যেমন নারী পুরুষ একসাথে যায়, অমুক জায়গায় নারী পুরুষ একসাথে যায়। আর কি পরিমাণ যে যায় হুজুর আপনি জানেন না। ভাই কতজন যায়? যদি বলেন দুই কোটি যায়, ওই দুই কোটিও হকের মাপকাঠি যদি না হয়, তারা যদি দুইশো কোটিও হয়, এটা হক দল না, বরং দল হক হতে হবে। ওই দলের সাথে লেগে থাকতে মুসলমানের অন্তর খেয়ানত করতে পারে না। যুগের হক্কানি আলেমরা যেই দলকে হক বলবে এটাই হবে হক দল, আর যেই দলকে বাতিল বলবে একশো কোটি লোক থাকলে ওইটা বাতিল।